আজকের ভিডিও তোমাদের দেখাবো যে কি ফারাক্কার যে নতুন ব্রিজটা আর কি আমার পিছন দিকে রয়েছে, এই ব্রিজে কতটা কাজ হয়েছে না হয়েছে, যতগুলো ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরেছি সবটাই মানে নিচের দিক থেকে, মানে ব্রিজের উপরে উঠে একটা ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ যে কোনোদিন পারমিশন পাইনি। আজকে ভিডিওতে তোমাদের দেখাবো যে ব্রিজের উপরে কতটা কি কাজ হয়েছে না হয়েছে, ওগুলো তোমাদের সাথে আজকের এই ভিডিওতে শেয়ার করবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ এই হচ্ছে গঙ্গা নদী, গঙ্গা নদীর মাঝে দেখতে পাচ্ছে মাছেরা মানে আর কি মাছ ধরছে, ঠিক আছে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ মাছেরা, এই হচ্ছে এই সাইড থেকে মানে ফারাক্কা ব্রিজের পরিস্থিতি। তো ঠিক উঠে একদম এই জায়গাটায় যাব মাঝখানে, তো ওইখানে যাবো দিয়ে তোমাদের দেখাবো। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা গাছ আছে, এখানে আর কি মানে যখন এই পুরোনো ব্রিজটা তৈরি করা হয় তখন এই ঘরটা হয়তো কাজে লাগতো আর কি, আর এই ঘরটা হয়তো এই কাকু তো চলে এলো আর কি, <laughs> মানে ওই বললো মানে ভিডিওর সামনে আসতে লজ্জা পাচ্ছে, বললো যে কি প্রায় এই মাসে চালু হয়ে যাবে, দু হাজার উনিশ থেকে চালু হয়েছিল, বলেছিল যে দু হাজার বাইশে কমপ্লিট হবে, তার মাঝখানে একবার ব্রিজটা ভেঙে পড়ে যায়, তার জন্য আর কি কাজটা অনেকটা লেট আর কি। দু হাজার চব্বিশেও বলেছিল যে হয়ে যাবে, কিন্তু চব্বিশে হয়নি, কিন্তু দু হাজার পঁচিশে আশা করছি। আমি যা দেখে এসেছি এর আগে, মানে কিছুদিন আগে গেছিলাম একবার, তো আজকেও আর একবার যাবো তোমাদের দেখাতে, মানে দ্বিতীয়বার যাওয়া আর কি ব্রিজের উপরে। তো এর আগে ভিডিও সেই টাইমে ভিডিও শ্যুট করা হয়নি, তো এই টাইমে ভিডিও শ্যুট করছে আর কি। তো এই কাকু বলো দু হাজার পঁচিশে জুলাই মাসে চালু হয়ে যাবে। আর এমনিতে নিউজ টিউজেও আমি দেখেছি যে দু হাজার পঁচিশে জুলাই মাসে, দু হাজার পঁচিশে একত্রিশে জুলাই আর কি চালু হবে ব্রিজটা। তো এই মুহূর্তে চলো আগে দিকে যাই আর দেখাই তোমাদেরকে যে কতটা কি কাজ হয়েছে না হয়েছে। ব্রিজের নিচের দিক থেকে দেখতে পাচ্ছ ভিউটা একদম অসাধারণ, আমার পিছন দিকে দেখতে পাচ্ছ এই যে দেখো ভিউটা অসাধারণ একদম। এটা দিয়ে আর কি যাবো উপরে, এর নিচ দিয়ে মনে হচ্ছে যে কি অনেক নিচু, এ নিচু নয় প্রায় সাত ফিট মতন উঁচু আছে মাটি থেকে ব্রিজটা। তো চলো এটা দিয়ে আর কি যেতে হবে, মানে আমি ঘুরে ওই দিক ওই সাইডটা থেকে এসেছি, মানে ওই সাইডের সামনের দিকে আছে ওই রাস্তাটা দিয়ে এসে এটা দিয়ে সোজা যে ওইখানে ভিডিও শ্যুট করলাম, দিয়ে এখান থেকে আবার এই যে ডান দিকে রাস্তাটা আছে ওটা দিয়ে উপরে যেতে হবে, তো ওটা দিয়ে যাই, দিয়ে উপরে যেয়ে তোমাকে দেখাচ্ছি। ব্রিজে উঠে সর্বপ্রথম চলে আস দেখতে পেয়ে গেলাম যে এই জায়গাটা কিছুদিন আগে ঢালাই করা ছিল, এই জায়গাটা ঢালাই করা হয়ে গেছে। এই সাইডে হয়তো পরবর্তীতে চালু হয়ে যাবে, মানে বাম দিকটা প্রথমে চালু হবে টু লেন, তারপর পরবর্তীতে ওই সাইডটা মানে আর তার বিপরীত দিকটা যদি রয়েছে ওই লাইনটা চালু হবে। তো এর মধ্যে দেখতে পাচ্ছি এই জায়গাগুলো পুরোটাই বাকি রয়েছে কাজটা। তো এই জায়গাগুলো কংক্রিট ঢালাই হবে সম্পূর্ণটা, তখন তোমাদেরকে আর একটা ভিডিও যখন পরবর্তী আপলোড করবো তখন তোমাদেরকে দেখাবো। তো এই জায়গাগুলো বাকি রয়েছে, এখানে দেখতে পাচ্ছি চাঁদরা দেওয়া আছে, আর সব রড মড এগুলো সব বের হয়ে আছে, এগুলো তো মানে কাজ হবে পরবর্তী সময়ে। তো ব্রিজের মানে প্রথমের দিকে, এটা হচ্ছে প্রথমের দিক, তার মাঝখানে একটা মানে ঘর করেছে, টিনের ঘর, মানে রেস্টের জন্য আর কি। তো এখানে হচ্ছে রেস্ট ঘর, মানে দেখতে পাচ্ছ ঘরটা কি ঠিক কীরকম টিনের ঘর সম্পূর্ণটাই। তো এখান থেকে শুরু হচ্ছে ফারাক্কা ব্রিজটা আর কি।
তো সাইডে দেখতে পাচ্ছি এগুলো কংক্রিট হয়ে গেছে, আর বাম দিকে যেটা টু লেন কাজ চলছে, এই যেটা আমি চেপে আছি ওটা তো চালু হয়ে যাবে একত্রিশে জুলাই আর কি। আর যেটা তোমাদের দেখাচ্ছে এটা কবে চালু হবে কোনো ডেট অ্যানাউন্স হয়নি। তো বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে আমরা উঠে গেছি নিউ ফারাক্কা নতুন ব্রিজের উপরে, মানে সাইকেল চালাচ্ছি আর কি, দেখতে পাচ্ছ। সাইডগুলো মানে ঢালাই পুরো কমপ্লিট হয়েছে, আর এইদিকে তারগুলো রাখা আছে, আর এইদিকে সোলার লাইট লাগানো হবে তার জন্য এই যে এই লোহাটা আর কি। তো সাইডে সাইডে সম্পূর্ণটা মানে সোলার লাইট লাগানো হবে, তার জন্য খুঁটির রকম এই যে সব রাখা আছে। পরবর্তী সময় এই যে এই গ্যাপটা আছে, এই গ্যাপগুলোতে লাগবে সব যতগুলো গ্যাপ আছে। তো আগে যাই আর তোমাকে দেখাই। আর এটা যেটা দেখছো এটা মানে একত্রিশে জুলাই যে ব্রিজটা চালু হবে ওই ব্রিজটার উপরে দাঁড়িয়ে আছি। আর এই যে যেটা দেখতে পাচ্ছ এখান থেকে টোটাল বিয়াল্লিশটা খুঁটি আছে, তার মধ্যে থেকে মানে আটটা খুঁটি পর্যন্ত মানে কাজ বাকি আছে ব্রিজের উপরে যে জয়েন্টিং যেটা বলছে, ওই জয়েন্টিং ক্যান্ডেলিভার না কি বলে, যাই হোক ওটা জয়েনিং হতে বাকি আছে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ সাইডগুলো মানে ঢালাই হচ্ছে, মানে যে ব্রিজটা একত্রিশে জুলাই চালু হবে ওই ব্রিজটাই। তো আরও আগে দিকে যাবো আর তোমাদের দেখাবো। এই মুহূর্তে দেখতে পাচ্ছ এগুলো জয়েন্টিংগুলো হচ্ছে আর কি, পুরোনো ব্রিজটা, পুরোনো বলছি মানে যে ব্রিজটা মানে চালু পরবর্তী সময় চালু হবে, ওটা প্রায় দু হাজার ছাব্বিশ লেগে যাবে চালু হতে হতে। আর এই ব্রিজটা দু হাজার পঁচিশে জুলাই মাসে চালু হবে, জুলাই কি আগস্ট ধরে নিন, মানে একত্রিশে জুলাই মানে আগস্ট। আর সাইডে যেগুলো দেখতে পাচ্ছ এই যে ঢালাই আছে তার উপরে এগুলোকে এগুলোকে লাগানো হবে। এগুলোর নাম হচ্ছে পিচ চট আমরা বলি সাধারণ গ্রাম ভাষায় আর কি, অন্যান্য জায়গায় জানি না। আর এই যে এই সাইডে যে গ্যাপটা দেখতে পাচ্ছ এই জায়গাগুলো হয়ে যাবে পার্কিং এরিয়া, মানে ব্রিজের মাঝখানে দু সাইডে পার্কিং এরিয়া হবে, মানে কোনো গাড়ি টাড়ি খারাপ যদি হয়ে যায় তাহলে এর পাশে রাখা হবে, তার জন্য তার জন্য এই জায়গাগুলো গ্যাপ ছাড়া হয়েছে, ঢালাই বা কংক্রিট করা হয়নি। পরবর্তী সময়ে যখন হয়ে যাবে তখন তো দেখতেই পাবে তোমরা, দেখাবো তোমাকে ভিডিও। এই সাইডগুলো পুরোটাই বাকি আছে মানে পার্কিং এরিয়াটা। তাছাড়া সামনের দিকে যে জয়েন্টিং হয় দুটার মানে তিরিশ মিটারের কাছাকাছি যে গ্যাপটা রয়েছে ওগুলোই চাদরা ফেলে রাখা আছে, এগুলো দেখতে পাচ্ছ তোমরা। এই যে এই কাজগুলো সম্পূর্ণটাই বাকি আছে, পরবর্তী সময় হবে এগুলো, মানে এগুলো কংক্রিট হতে বাকি আছে। সাইডগুলো তো দেখতে পাচ্ছ ওগুলো পুরোটাই কংক্রিট হবে পরবর্তী সময়ে, মানে ওই জায়গাটা গ্যাপ ছেড়ে গেছে, কারণ যে কি কংক্রিট হবে পুরোটাই। আর ওই সাইডে পার্কিং এরিয়া রয়েছে ওটার জন্য। আর এগুলো দেখতে পাচ্ছ এগুলো সম্পূর্ণই কাজ বাকি রয়েছে কংক্রিট হতে। তো এগুলো আশা করি এগুলো সময় লাগবে না কাজ করতে, বোঝা যাচ্ছে যতটা, পরবর্তী সময় হয়ে যাবে। এক মাস বা দেড় মাস পর আর এক মাস পর আবার ভিডিও আপলোড করবো, তখন তোমাদেরকে দেখাবো যে কতটা কাজ হয়েছে না হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছ এগুলো সম্পূর্ণটাই কাজ বাকি রয়েছে। আর এই যে সেম জিনিস তোমাকে একটু আগে দেখালাম ওই জিনিসগুলো ওইখানে তাও গ্যাপ কম ছিল, মানে রড টড বাঁধা হয়ে গিয়েছিলো। এই জায়গাগুলো দেখতে পাচ্ছ কিছুই করা হয়নি, এই জায়গাগুলো জয়েনিং হবে। আর পার্সে যে রড বাঁধা আছে ওর পার্সে হবে এই কী নাম বলছে, মানে সাইকেল বা হেঁটে যাওয়ার জন্য ওটা পথটা হবে। আর যে পার্সে যেটা আছে ওগুলো তো হয়ে যাবে কমপ্লিট। আর মাঝে মাঝে ফুটো ছেড়েছে, ছাড়া আছে আর কি দেখতে পাচ্ছি। আর এটা দেখতে পাচ্ছি এখানে তোমাদেরকে একটু আগে বললাম যে কি সাতটা কি আটটা মতন জয়েনিং লেবার ওগুলো বাকি আছে বসাতে, যেটা মানে দু হাজার ছাব্বিশে ব্রিজটা চালু হবে ওই ব্রিজটা আর কি। আর দেখতে পাচ্ছ গঙ্গা পুরাই শুকিয়ে গেছে, এখানে কিছুটা মতন জেগে আছে, মানে ডুবে আছে জলে, আর বাকিগুলো সম্পূর্ণটাই ডুবে গিয়েছে।
আর দেখতে পাচ্ছি এই জায়গাটা পুরোটাই গ্যাপ হয়ে আছে, পার্সেটাও দেখা যাচ্ছে যে কি পার্সে টু লেন যেটা হচ্ছে ওটা। আর এই সাইডে পুরোটাই বাকি আছে কাজ, মানে ওই সাইডে আগে যতদূর যাবো ওগুলো মানে জয়েন্টিংগুলো যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো সম্পূর্ণটা কাজ বাকি আছে, তো আগে আর যেতে পারবো না। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানে খুঁটিগুলো মানে কিছুটা বাকি আছে, মানে দুটো খুঁটি উঠাতে, মানে খুঁটি উঠানো নেই, মানে জয়েনিং লিভারগুলো বসাবে তার জন্য খুঁটি মানে যার উপরে থাকবে ওটা তো দরকার, ওই জিনিসটা করা নেই, তার জন্য এই জায়গাটায় পাইলিং করছে, পাইলিং করে মানে বসানো হবে আর কি। তো এটা হয়ে গেলে তখন সাত আটটা বাকি আছে। আগে দিকে কংক্রিট ঢালাই দিচ্ছে, মানে গাড়িতে করে যেগুলো গাড়িগুলো তোমাদের একটু আগে দেখালাম। আর দেখতে পাচ্ছ প্রচুর ধুলা, প্রচুর হাওয়া বইছে, তার জন্য এত ধুলা আর কি। এই হচ্ছে পরিস্থিতি ফারাক্কা ব্রিজের, নতুন ব্রিজ যেটা, ব্রিজ এটা। আর পাশে যেটা রয়েছে ওটা হচ্ছে ব্যারেজ, মানে ওটা জলটা কন্ট্রোল করে, আর এটা কোনো জল কন্ট্রোল করে না। এটা হচ্ছে পাঁচশো বারো কোটি টাকার ব্রিজ পুরোটাই, N H A I company আর কি করছে এটা ব্রিজটা। ব্রিজটা দু হাজার উনিশে চালু হয়েছিল, মানে কাজ চালু করা। দু হাজার বাইশে হবে, চব্বিশে হবে, চব্বিশে হয়নি পঁচিশে হচ্ছে একটা এক সাইড, আবার টু লেন চালু হচ্ছে দু হাজার পঁচিশে জুলাই মাসে, আর টু লেন চালু হবে দু হাজার ছাব্বিশে, ওটা কোনো ডেট ঘোষিত হয়নি, পরবর্তী সময় ওটাও ডেট হয়তো ঘোষিত হয়ে যাবে পরবর্তী সময়। আর এই যে সামনের দিকে যেটা দেখতে পাচ্ছ এটা দিয়ে কংক্রিট দিচ্ছে আর কি ঢালাই, যে মানে খুঁটির রকম আছে, তোমাকে একটু আগে যেটা দেখালাম ওই জিনিসটা। তো দেখতে পাচ্ছ ভিউটা ঠিক এইরকম। আর এই যে জেসিবি, জেসিবি না এটা ক্রেন বলে আর কি, মানে জেসিবি আসছে বারবার আমার মুখের মধ্যে। ফারাক্কার সাইডে তো মানে সোলার লাইটগুলো লাগানো হয়নি, আর এই সাইড মালদা সাইডে মানে সোলার লাইটের কাজ চলছে আর কি, দেখতে পাচ্ছ তোমরা।
তো এই সাইড থেকে শুরু হয়ে গেছে, দশ পনেরোটা লাগানো হয়ে গেছে। এগুলো যেগুলো আছে দেখতে পাচ্ছি যে লোহার যে জিনিসগুলো, এগুলো আর কি মানে সোলার লাগানো হবে, মানে সাইডে সাইডে যে গ্যাপগুলো রয়েছে, মানে একটা লেন্থ প্রায় তিরিশ মিটারের কাছাকাছি হবে, তার মাঝখানে মাঝখানে একটা করে মানে লাইট লাগানো হবে, সোলার লাইট, যে জায়গাগুলোয় একটা করে সোলার লাইট লাগানো হবে। আর মোটামুটি যতটা দেখানো, যতটা যে দেখানোর ক্ষমতা ছিল আমার ততটা দেখিয়ে দিলাম, মাঝখানে কিছুটা বাকি আছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।